আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো visiting card, right? Business card, visiting card, যে যেটা বলুন না কেন, এগুলো হচ্ছে কাগজের ভিজিটিং কার্ডগুলো। আমাদের অফসেট প্রিন্টিংয়ের, বুস্ট পাপা অফসেট প্রিন্টিংয়ের যেই ভিজিটিং কার্ডগুলো সেগুলো আমরা দেখাচ্ছি। তো অ্যাকচুয়ালি আসলে অফসেট কাজগুলো কেন, এগুলো আমাদের খুবই একটা বিজনেসকে হাইলাইট করে, বিজনেসকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আজকে আমি বিভিন্ন ক্যাটাগরি ভিজিটিং কার্ডগুলো নিয়ে আলোচনা করবো এবং একটা প্রাইস রেঞ্জের আইডিয়া দিব। অনেকের আইডিয়া নেই, সেই ক্ষেত্রে আমি আইডিয়া দিব আসলে এগুলো কীভাবে আপনারা নিতে পারেন। তো আমার হাতে ফার্স্ট অফ অল যে কার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা glossy lamination card. Glossy কেন? এই যে কার্ডটা একটা চকচক করতেছে, এই জন্য এটাকে গ্লসি বলা হয়। এটার উপরে অবশ্যই ল্যামিনেশন করা আছে। আমি যদি একটা কার্ড ছিঁড়ে দেখাই, তাহলে এই কার্ডটাকে আমি যদি ছিঁড়ি অবশ্যই একটা পেপার বের হবে, রাইট? এই একটা পেপার, এই যে পেপারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু গ্লসি পেপার, রাইট? যার কারণে হচ্ছে যে এটা একটা গ্লসি পেপার, ঠিক আছে? তো এইটা গ্লসি পেপার হওয়ার কারণে এটাকে বলা হয় গ্লসি ল্যামিনেশন কার্ড। এটা ওয়ান সাইড, এটা আপনি চাইলে বোথ সাইড করতে পারেন, হ্যাঁ, ব্যাক টু ব্যাক প্রিন্ট করতে পারেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আসলে এই কার্ডগুলোতে আমরা গ্লসি ল্যামিনেশন ইউজ করছি। অ্যান্ড then আমরা একটু যদি দেখি আসলে যে কার্ডগুলো অনেকটাই হচ্ছে যে 100% যেই ফিনিশিংটা, এটা কিন্তু কোয়ালিটিফুল কার্ড। তো এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে গ্লসি ল্যামিনেশন অ্যান্ড হচ্ছে যে আরেকটা কার্ড যদি দেখাই, এটা হচ্ছে ম্যাট ল্যামিনেশন। দুইটা সেম ক্যাটাগরির কার্ড, বাট একটাতে ল্যামিনেশন গ্লসি আর একটাতে ম্যাট। তো সেই ক্ষেত্রে এখানে যে ল্যামিনেশনটা ইউজ করা হয়েছে এটা ম্যাট ল্যামিনেশন ইউজ করা হয়েছে, যার কারণে এটাকে ম্যাট ল্যামিনেশন করা হয়। এটা ব্যাক টু ব্যাক কার্ড। দুইটা কার্ডের এক সাইডে প্রিন্টিংয়ের প্রাইস রেঞ্জ হচ্ছে 450 থেকে 500 টাকা, আর ব্যাক টু ব্যাকে প্রিন্টিংয়ের যে প্রাইস রেঞ্জটা সেটা হচ্ছে আপনার 700 থেকে 800, মানে 700 থেকে 800 টাকার রেঞ্জের মধ্যেই। ওকে, তো আমাদের যেই নেক্সট যেই আরেকটা প্রিমিয়াম ক্যাটাগরির কার্ড, প্রিমিয়াম বলবো না আসলে এই কার্ডগুলো খুবই হয়ে থাকে, আমরা দেখি সচরাচর। এটা হচ্ছে যে আমাদের স্পট কার্ড, ঠিক আছে? স্পট বলতে পারেন কিংবা গুটি স্পট বলতে পারেন। গুটি স্পট বলার রিজন এটাই যে এখানে দেখতে পারবেন যে একটু গুটি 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 একটা ভাব আছে, ঠিক আছে? এই গুটি গুটি ভাব আছে অ্যান্ড হচ্ছে ছবিগুলোর উপর স্পট দেওয়া, লেখাগুলোর উপর স্পট দেওয়া, হ্যাঁ, এটাও একটা প্রিমিয়াম ক্যাটাগরির কার্ড। এই কার্ডগুলো কিন্তু আপনার 300 GSM থেকে 250 GSM, মানে হচ্ছে 200 থেকে 250 100 GSM এর পেপারের মধ্যে করা হয় অফসেট প্রিন্টিংটা, ঠিক আছে? এটা ওয়ান সাইড গুটি স্পট কার্ড। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে 600 থেকে 750 টাকা পর্যন্ত, মানে 600 টাকা থেকে 750 টাকার মধ্যে ডিপেন্ড করে আসলে কাগজের দামের উপরে, আপনার হচ্ছে যে বর্তমান সময়ের উপরে ডিপেন্ড করে কার্ডগুলোর দাম, ঠিক আছে? তো সেক্ষেত্রে কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন আমাদের থেকে অর্ডার করলে। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সেম ক্যাটাগরির আমি যদি আরেকটা কার্ড দেখাই, এটাও কিন্তু গুটি স্পট কার্ড, ঠিক আছে? একটা গুটি গুটি একটা ভাব আছে, যার কারণে এটাকে গুটি স্পট কার্ড বলা হয়। অ্যান্ড then আমরা যদি গুটি স্পটের আরেকটা প্রিমিয়াম ক্যাটাগরি দেখতে চাই, সেটা হচ্ছে যে আমাদের নতুন একটা কার্ড যেটা খুবই স্পেশাল। এটা আসলে ক্যামেরাতে অনেকটা বোঝানো মুশকিল, তো সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে একটা ফ্লাওয়ার টাইপের স্পট বসছে, রাইট? ফ্লাওয়ার স্পট মানে এটাকে আমরা বাংলায় বলি ফুল স্পট, ঠিক আছে? এই ফুল স্পট কার্ড এটা কিন্তু অবশ্যই ল্যামিনেশন করা কার্ডগুলো, ঠিক আছে? ফুল স্পট কার্ডগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো পাবেন 700 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, প্রতি হাজার কার্ড 700 টাকা রেঞ্জের মধ্যে পাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে একটা রেঞ্জের কার্ড। অ্যান্ড then আমাদের আরেকটা প্রিমিয়াম ক্যাটাগরির কার্ড, সেটা হচ্ছে যে আমাদের ডাই কাটিং বলি যেটাকে, মানে হচ্ছে যে রাউন্ড কাট, কাটের কোনাগুলো অবশ্যই কাটিং করা থাকবে, ডাই কাট বলা হয়। এই কার্ডগুলো খুবই রিজনেবল, এগুলো আপনারা ব্যাক টু ব্যাক অ্যারাউন্ড 1300 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এক সাইড যদি প্রিন্টিং করতে চান সেক্ষেত্রে 1000 থেকে 1100 টাকার মধ্যে। এটা আসলে প্রাইস ডিপেন্ড করে প্রেসের উপরে। এগুলো কিন্তু স্পট, এটা কিন্তু শুধু স্পট দেওয়া, ঠিক আছে? সেম রেঞ্জের আমি আরেকটা কার্ড যদি দেখাই, সেম কোয়ালিটির কার্ড, বাট এই কার্ডগুলো খুবই প্রিমিয়াম এই জন্য লাগে কারণ হচ্ছে যে এগুলো ডাই কাটিং করা, ঠিক আছে? আপনার যে কোনো কাস্টম ডিজাইন, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে এই ভিজিটিং কার্ডের। তবে ম্যাক্সিমাম মানুষ পছন্দ করে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে কার্ড, কারণ হোয়াইটের মধ্যে কন্টেন্টগুলো বেশি ফুটে, ঠিক আছে? আপনার কার্ডটা অনেক সুন্দর লাগবে হোয়াইটের মধ্যে করলে। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা যদি আরেকটা কার্ড দেখাই, ঠিক আছে? তো এখানে আমরা একটা দেখতেছি যে একটা ম্যাট কার্ড, রাইট? এটা কিন্তু একটা ম্যাট ল্যামিনেশন কার্ড, ঠিক আছে? ম্যাট ল্যামিনেশন কার্ড। এখানে আমাদের কাছে থাউজেন্ড থাউজেন্ড ডিজাইন আছে, বাট আমরা এই ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট, কারণ এই কারণেই যে হচ্ছে যে আপনার কার্ডগুলো আমরা ই করে থাকি। যেমন আমি যদি আরেকটা দেখাই, একটা ডাই কাটের মধ্যে, এটা কিন্তু একটা ডাই কাট, ঠিক আছে? এখানে দুইটা কার্ড আছে যদিও, এটা কিন্তু একটা ডাই কাট, হ্যাঁ অবশ্যই রাউন্ড কাট, এন্ড এটা ব্যাক টু ব্যাক, এটা কিন্তু গুটি গুটি স্পট করার, খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে, রাইট? খুবই প্রিমিয়াম ক্যাটাগরি কার্ড, ঠিক আছে? খুবই প্রিমিয়াম ক্যাটাগরি কার্ড। এগুলো আপনারা 1300 থেকে 1400 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। তবে আমি যে প্রাইসটা এখন বর্তমানে বলছি এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন হতে পারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা 500 থেকে শুরু করে আমাদের কাছে 2000 টাকা রেঞ্জের মধ্যে কার্ড আছে। তবে আমরা সবসময় প্রেফার করি, আমরা সবসময় সাজেস্ট করি যে গুটি স্পট।